দিদি জামাইবাবু, তোমরা এখানে কি কিছু হয়েছে?
দেখেছো তেজ, হাজবেন্ড ওয়াইফ কেমন আমাদের দেখে চমকে উঠেছে।
হ্যাঁ, সে তো চমকাবেই, বউকে স্পেশাল গিফট দিচ্ছে তো ধরা পড়ে গেছে।
ও তাই নাকি?
তাই তো।
এই না না দাদা ভাই, সেরকম কিছু না, তুই ব্যাপারটা বলছিস।
থাক, আমাদের আর বোলাতে হবে না। বউকে স্পেশাল গিফট দিচ্ছিস দে, তবে বাড়িতে তো আরো অনেক লোকজন আছে, তাদের কথা ভুলে যাস না।
দাদা ভাই তুই এরকম কেন বলছিস বলতো?
আরে আর কি করবো বলতো এটা না বলে। এ দেখতে পাচ্ছি তো বউকে গিফট দিচ্ছিস, কিন্তু কাউকে কিচ্ছু দিচ্ছিস নাই। তুমি কোনোদিনও দেখেছো সমুদ্র কারোর জন্য, বাড়ির কারোর জন্য কোনো গিফট নিয়েছে, মানে স্পেশাল গিফট? দেখোনি?
না।
কি কটা দিনের মধ্যে ভাইটা আমার কত পাল্টে গেল। এই তো সবাইকে বলতে হবে। এই রেশমি কোথায়? এই শোন না,
দাদা ভাই, ব্যাপারটা বোঝার চেষ্টা কর। কেন করছিস এরকম বলতো? তুই তো বৌদিকে স্পেশাল গিফট দিয়েছিস।
হ্যাঁ দিয়েছি, সবাইকে দিয়েছি তার সঙ্গে। সেই বেলা বলছি
ব্যাপারটা বোঝার চেষ্টা কর, আমার অত বাজেট তো নেই। আমি কথা দিচ্ছি, আমি পরের বার সবার জন্য গিফট আনবো। হ্যাঁ
আচ্ছা, আমরা দুজনে মিলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ দেবো।
কি? ও ঠিক আছে, পরের বার আমি গিফট ঠিক আদায় করে নেবো, তবে এইবারের জন্য এটা রাখ।
কেন দাদা ভাই, আমার লাগবে না।
না লাগলেও রাখ। নতুন বিয়ে করেছিস, বউকে নিয়ে কোথাও একটা ঘুরে আয়, ভালো করে খাওয়া দাওয়া কর। গিফট হিসেবে দিচ্ছি না, পারিশ্রমিক হিসেবে দিচ্ছি। তোর কাজে খুব খুশি হয়েছি আমি। তাই এবার থেকে আমাদের প্রোডাকশন ইউনিটটা তুই দেখবি, কেমন? মন দিয়ে কাজ করবি।
Thank you.
যাও তরি, এটা রেখে এসো।
অফিসার যা বলছিলাম, উনি উনি আমার জেঠু। ছোট থেকে উনি আমাকে আমার বাবার থেকেও বেশি ভালোবেসেছেন। হ্যাঁ, আমাদের আমাদের মধ্যে কিছু তিক্ততা হয়েছে এটা ঠিক, কিন্তু তা বলে উনি আমার ক্ষতি করতে চাইবেন এটা এটা আমি বিশ্বাস করি না। সুতরাং প্লিজ অফিসার, ওনাকে থানায় নিয়ে যাবেন না। আমি হাত জোড় করছি, রিকোয়েস্ট করছি, প্লিজ।
একটা ক্রাইম করে আপনার ভাইপোর জন্য আপনি রেহাই পেয়ে যাচ্ছেন, না হলে আপনার ঠাঁই হতো ওই লকআপে। পুরো পুজোটা ওইখানে কাটাতেন, আর এতক্ষণে সমস্ত খবরের কাগজে হেডলাইন হয়ে যেত, বিক্রমজিৎ বসু মল্লিকের গাড়ির তলায় চাপা পড়েছে একজন অসহায় পথচারী, অথবা প্রতিশোধের জেরে ভাইপোকে খুনের চেষ্টা করলো জেঠু।
আপনার সাহস কম নয় তো যে আপনি আমার শ্বশুরমশাইকে এখানে নিয়ে এসেছেন?
না না স্যার, আমি ওনাকে থানাতেই নিয়ে যাচ্ছিলাম। উনি জেদ ধরলেন যে যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার সঙ্গে একবার দেখা করবেন, তাই নিয়ে এলাম। আপনিও দেখে নিন যে ওনার অ্যাক্সিডেন্টের জন্য সার্থকবাবুর কি অবস্থা।
আপনি জানেন না ও একটা নিজেই ক্রিমিনাল?
আর আমি নিশ্চিত যে এই অ্যাক্সিডেন্টটা ওরই প্ল্যান।
মানেটা কি? মানেটা কি? একটা মানুষ অসুস্থ, দেখতে পাচ্ছেন হসপিটালে পড়ে রয়েছে, আর এটা এটা ওর প্ল্যান।
ও তাই নাকি? প্ল্যান করে তো তোমরা অনেক কিছুই করতে চেষ্টা করেছো। আজকে বসু মল্লিক বাড়িতে ঢাকির বেশে তুমি ঢুকেছিলে না? হ্যাঁ বলো, স্বীকার করো, তরিকে কিডন্যাপ করতে যাচ্ছিলে, যাচ্ছিলে তো?
মানে স্বীকার করো মানে আপনি দেখতে পাচ্ছেন ও এরকম অসুস্থ, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর কত চোট পেয়েছে ও, সেটা চোখের সামনে দেখতে পেয়েও এটা বলছেন যে ছদ্মবেশে বসু মল্লিক বাড়িতে গেছিল। Have you gone nuts? আপনার সেন্সেস? না না, একদমই না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।